আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arafat Beauty Solution সবাইকে স্বাগতম। মূলত প্রত্যেকবারই নতুন না নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হয়, এবারও নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে Arafat Beauty Solution থেকে। আজকের প্রোডাক্টটা হলো VNG এর স্ট্রেট মেশিন। দেখতে পাচ্ছেন এই স্ট্রেট মেশিনটা। স্ট্রেট মেশিনে অনেকগুলো অ্যাডভান্টেজ আছে, তার মধ্যে অন্যতম অ্যাডভান্টেজ হলো এটার লেন্থ অনেক বড়, এক্সট্রা ওয়াইড, যার ফলে অতি দ্রুত স্ট্রেট মেশিন দিয়ে স্ট্রেট করা যায় চুল। স্ট্রেট বা পার্লারে দেখা যায় যে চুল স্ট্রেট করতে 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়। মূলত তার কারণ কি, স্ট্রেটের ওয়াইল্ডটা কম, যার ফলে দেখা যায় এক জায়গা দিয়ে দুইবার টান দিতে হয়, ঠিক আছে। এই অসুবিধা রোধ করার জন্য আমরা নিয়ে এসেছি বিএনজি এর এক্সট্রা ওয়াইল্ড, নিয়ে এসেছি বিএনজি এর এক্সট্রা ওয়াইল্ড।
আর এটা
বড় সুবিধা হচ্ছে এই স্ট্রেট মেশিনটা 220 ডিগ্রি সেলসিয়াসের উপরে নেই, 220 ডিগ্রি, যেটা মূলত একটি স্ট্রেট মেশিন এর জন্য বা একটি চুলের জন্য সবচেয়ে ভালো বা পারফেক্ট। আচ্ছা, এখন অনেকের কথা হইতে পারে যে 220 কেন পারফেক্ট। চুলের কোলাজেন, যা মূলত চুলকে হেলদি এবং সিল্কি দেখাইতে সবচেয়ে মূল ভূমিকা পালন করে। তো 220 ডিগ্রি সেলসিয়াসের উপরে যখন চলে যায় তখন দেখা যায় চুলের যে কোলাজেনটা ওটা নষ্ট হয়ে যায়, যার ফলে আস্তে আস্তে চুলটা ফেটে যেতে থাকে, চুলটা আঁকা বাঁকা হতে থাকে। তারপর কিছুদিন পরে দেখা যায় তো এই হেয়ার ফল থেকে রোদের জন্য বা চুলের ফেটে যাওয়ার রোদের জন্য 220 ডিগ্রি সবচেয়ে পারফেক্ট। তো চাইনিজ অনেক প্রোডাক্ট আছে 220 ডিগ্রির উপরে 700-800 ডিগ্রিও দেখায়, কিন্তু আসলে কি তারা 700-800 ডিগ্রি দিচ্ছে? কিন্তু দেখুন ভিউয়ার্স, বিএনজি 220 দেখাচ্ছে, তারা 220ই দিবে, এর বেশি তারা দিবে না। আর শীতের সময় অনেকে দেখা যায় চুল বেঁধে রাখে, যার ফলে চুলগুলো কার্ভ হয়ে যায় বা গোল হয়ে যায়, ঠিক আছে। এটা পার্লারের জন্য অথবা ঘরের জন্য সবচেয়ে পারফেক্ট। তো গোল রোদের জন্য বা স্ট্রেট করার জন্য সবচেয়ে পারফেক্ট একটা বিএনজি প্রোডাক্ট। আমরা প্রোডাক্টটা চালিয়েও দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটার আমরা কারেন্ট দিয়েছি, এখন এটা নিচে হচ্ছে যে বুটানটা, ঠিক আছে, যা দ্বারা এটা অন অফ ডিগ্রি, এই যে পাওয়ার অন হয়েছে 220 ডিগ্রিতে আছে, তো আমি ডিগ্রি কমাচ্ছি, 160 হচ্ছে এটা লোয়েস্ট যে তাপমাত্রা আছে, তারপর 180, তারপর হচ্ছে 200, তারপর হচ্ছে 220। তো এটার আরো সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, অনেকের দেখা যায় চুল যখন টান দেয় তখন অনেক মেশিনে থাকে যে এই জিনিসটা থাকে না, যার ফলে চুলটা একবারে সুন্দর করে টেনে আসতে পারে না। তো এই বিএনজি এর এই প্রোডাক্টটা এই জায়গায় দিয়ে একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আছে যে এটা এই জায়গায় ধরে সুন্দর মতো টানা যায়, বা অনেক সময় দেখা যায় এই জায়গাতে ধরার ফলে হিটটা আঙ্গুলে লেগে আঙ্গুলটা পুড়ে যায়। আবার অনেক মেশিন এর থাকে কি যে এটা লেন্থটা আরো বড় থাকে বা এটা এরকম সিস্টেমে থাকে, আমি বুঝাতে পারছি, দেখাচ্ছি যে এরকম সিস্টেমে থাকে, যার ফলে এটাকে এভাবে ধরার ফলে অনেকের হাতে লাগে। তো এটার সিস্টেমটা হচ্ছে কেচি, মানে একটা ক্লিপ সিস্টেম বা কেচি সিস্টেম, যার ফলে এটা এভাবে ধরে এভাবে ধরে সুন্দর মতন চুলটা টেনে স্ট্রেট করা যায়। আর এটার হিট হতো বেশি সময় লাগে না, খুব দ্রুত এটা হিট হয়ে গেছে। যেরকম গাইস দেখতে পাচ্ছি আমি, এটা হিট হয়ে গিয়েছে, ঠিক আছে।
তো যারা এই ভিএনজি এর প্রোডাক্টটা নিতে চাচ্ছেন পার্লারের জন্য বা ঘরের জন্য, এটা হতে পারে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট বা ভালো একটা প্রোডাক্ট ঘরের জন্য বা পার্লারের ইউজের জন্য। আপনারা যোগাযোগ করতে পারেন Arafat Beauty Solution পেজে, অথবা চলে আসতে পারেন Gausia Golden Plaza Arafat Beauty সলিউশনের এখানে এসে আপনারা ভিএনজি এর প্রোডাক্টটা নিতে পারেন। এর বাদে আরো অন্য অনেক পার্লার আইটেম আছে, অনেক আছে এই প্রোডাক্ট আছে যা আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। এই আসার জন্য যোগাযোগের আসার যে ঠিকানাগুলো আছে এগুলো কি ভিডিওর শেষে আমরা দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।